স্টাফের সাথে, কর্মচারীর সাথে, সেবকের সাথে বিষ্ণু ইসা ইসলাম কি আচরণ করেছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক বছর দু বছর নয়, দশ বছর বিশ্বনবীর খাদেম ছিলাম। একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয়, উহ ইস আরে, একদিনের জন্য বলেন, একদিন, একটি মুহূর্তের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন একটা কাজে সম্ভবত জুব্বা আনতে আমাকে বিশ্বনবী পাঠিয়েছিলেন। আমি ছোট মানুষ, জুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের খেলা দেখতে আরম্ভ করলাম। সময়ের পর সময় যায়, ঘন্টার পর ঘন্টা যায়, আনাস তো আর আসে না জুব্বা নিয়ে। বিশ্বনবী ভাবলেন, হায় রে, আনাস মনে ভুলে গেছে, যাই নিজের কাজ নিজেই করিনি। বিশ্বনবী গেলেন, তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন, কিছুই বললেন না, হাত রাখলেন। হাত রাখাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফানাযারতু ইলাই, তিনি বললেন আমি পিছনের দিকে তাকালাম, কিন্তু বিষ্ণু ইসা ইসলাম ধমক দেয় নাই, কিরে আনাস তুই এখানে, এটাও বলে নাই। তিনি একটা মুচকি হাসি দিলেন। আনাস বলে, বিশ্বনবীর সেদিনের মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমার এই সোজা রাস্তায় রেখেছে।